জল যন্ত্রণার মধ্যেই স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা করছেন ঘাটালের মানুষজন। সরাসরি আপনাদের নিয়ে যাব, শিবাশিস মৌলিক রয়েছেন আমাদের সঙ্গে। শিবাশিস, গত কয়েকদিনে বৃষ্টি হয়নি, কিন্তু জল যন্ত্রণা দুর্ভোগ কাটতে আর কতটা সময় লাগবে?
হ্যাপি ফ্যামিলির হ্যাপি স্মাইল,
এ পুজোয় কসমো বাজার।
কসমো বাজার, পুজো ইন স্টাইল।
কুসুমিতা, ঘুরে দাঁড়াচ্ছে ঘাটাল। যদিও বৃষ্টি আর না হলে সেক্ষেত্রে জল যন্ত্রণা থেকে ঘাটাল বিধানসভা এলাকার মুক্তি পেতে এখনো অন্তত কয়েকদিন, এমনটাই বলছেন এলাকার বাসিন্দারা। ঘাটাল শহর থেকে 9 কিলোমিটার দূরত্বে খড়ার পুরসভার 6 নম্বর ওয়ার্ডে আমি দাঁড়িয়ে রয়েছি। খড়ার বাস স্ট্যান্ড এটা। ঘাটাল থেকে বর্দা চৌকান হয়ে এই রাস্তা দিয়েই যেতে হয় আরামবাগ। 8 দিন পর এই রাস্তা দিয়ে শুরু হয়েছে বাস চলাচল, যান চলাচল। বাইক, বাস, গাড়ি ইত্যাদি বন্ধ ছিল প্রায় 8 দিন, কারণ গতকালকেও কোমর পর্যন্ত জল ছিল এখানে, আজ হাঁটু জল। আমি এলাকার বাসিন্দাদের সাথে কথা বলার চেষ্টা করব। এখানে গতকাল কতটা জল ছিল?
এখানে গতকাল এক ছাতির উপরে জল ছিল। একটু আজকে বৃষ্টি না হতে জলটা একটু কমেছে। কোনো খেয়া পারাপারের যোগাযোগ নেই, কোনো সরকারি লোকের কোনো ইয়ে নেই, আনাগোনা নেই। আমার বাড়ি খড়ারের পাশে।
কি কি সমস্যার মধ্যে রয়েছে?
সমস্যার মধ্যে হচ্ছে পানীয় জল পাচ্ছি না, ডাক্তার নেই, কোনো খেয়া পারাপার নেই, কোনো সরকারি নৌকা নেই, কোনো ত্রাণ দেয়নি।
যে অভিযোগ উঠে আসছে যে ত্রাণ মিলছে না, সরকারি বিভিন্ন পরিষেবা তারা পাচ্ছেন না এবং জল এখনো জমে রয়েছে। প্রবীরকে একটু দেখাতে বলবো, রাস্তার ছবি এটা, রাস্তার পাশের ছবি, সেখানে বিস্তীর্ণ অঞ্চল কিন্তু এখনো কুসুমিতা জলের তলায় রয়েছে। ফলে এই জল কখন নামবে, সামনে উৎসব আসছে, সেই সময় দাঁড়িয়ে পুজোর সময় কতটা জল জমে থাকবে তা নিয়ে বেশ কিছুটা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন ঘাটাল বিধানসভার বিভিন্ন এলাকার বাসিন্দারা। কারণ ঘাটাল পুরসভার একাধিক ওয়ার্ড যেমন ডুবে রয়েছে, ঘাটালের পার্শ্ববর্তী পুরসভা এই খড়ার পুরসভারও একাধিক ওয়ার্ডে ছবিটা কিন্তু এতটাই জল জমে থাকার। কুসুমিতা।
শিবাশিস, ধন্যবাদ।
হুগলির খানাকুলে ভয়াবহ বন্যা পরিস্থিতি। কোনো কোনো জায়গায় প্রায় গলা সমান জল। মাথায় করে জিনিসপত্র নিয়ে গ্রাম ছাড়ছেন বাসিন্দারা, যাচ্ছেন নিরাপদ আশ্রয়ের খোঁজে। কোলাঘাটের দেরিয়াচক গ্রামে প্লাবন পরিস্থিতি পরিদর্শনে গেলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
পুজোর মুখে ভাসছে রাজ্যের একাধিক জেলা। dvc জল ছাড়া আপাতত বন্ধ করলেও এখনো বহু জায়গাতেই জল জমে। তার উপরে নিম্নচাপের ভ্রুকুটিতে বাড়ছে বিপদ। খানাকুলের বিস্তীর্ণ এলাকা এখনো জলের তলায়, কোমর নয় কাঁধ অব্দি জল।
মাটির বাড়ির দেওয়াল ভেঙে পড়ছে। হাঁড়ি কড়াই জলের ওপর ভাসিয়ে নিয়ে নিরাপদ জায়গায় পৌঁছতে চাইছেন বাসিন্দারা। জলের তলায় খানাকুলের রাজহাটি ১ নম্বর পঞ্চায়েত অফিস, ব্যাংক, দোকান সবেতেই প্রায় এক মানুষ সমান জল।
কোনো রকম সরকারির কোনো রকম ত্রাণ বা কোনো কিছু এ নেই। আশ্রয়ের অবস্থা, বাড়ির অবস্থা খুবই খারাপ। আমার বাড়ির ভেতরে এক বুক জল। বাড়ির ছাদে আছে তিরপল, সরকার থেকে একটা তিরপলও দেয়নি। এখন বাজার করতে গিয়েছিলাম, হ্যাঁ হেঁটে হেঁটে গিয়েছিলাম, কোনো সরকারি কোনো রকম ব্যবস্থা নেই।
আস্তে আস্তে জল কমতে শুরু করলেও এখনও খানাকুলের বিস্তীর্ণ এলাকা এখনও প্লাবিত হয়ে রয়েছে। খানাকুলের ধাননগরী, মারোখানা, পানশিউলি, বন্দর, গড়েরঘাট সহ বিস্তীর্ণ এলাকা এখনও কিন্তু জল ঢুকে রয়েছে।
প্রায় 4 দিন বন্যা হয়ে গেছে, প্রশাসনের তরফ থেকে কোনো রকম সহযোগিতা পাচ্ছি না। কোনো নেতা দেখতে আসেনি যে কি অবস্থায় আছে। একটা গ্রামের একক গরিষ্ঠভাবে সরকার গঠন করলো, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতলো মেম্বার, তার অন্তত একবার এসে দেখা দরকার ছিল যে এই চক্রপুরের এই বুথটার কি অবস্থা, সে তো মোটে আসলো না।
এদিকে জল ঢুকে প্লাবিত কোলাঘাটের দেরিয়াচক গ্রাম, ঘর ছাড়া বহু পরিবার। আপাতত তাদের ঠাঁই হয়েছে দেরিয়াচক হাই স্কুলে। এদিন সেখানে পরিস্থিতি পরিদর্শনে যান তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কথা বলেন দুর্গতদের সঙ্গে।
শুধু খালটা সংস্কার করা হচ্ছে না বলে তারা বাড়ি থেকে ছেড়ে এসে বাচ্চা বাচ্চা মেয়ে ছেলে এইসব নিয়ে এরা এখানে উঠেছে একটা স্কুলের একতলায়, এবং এটা প্রতি বছরের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। কেন এটা হবে? সেচ দপ্তর কি করছে? আমি কিন্তু প্রচণ্ড চাপ দেবো, শুধু চাপ নয়, এটা নিয়ে যত দূর যেতে হয় আমি যাব। প্রয়োজনে আমি এখানে তাঁবু খাটিয়ে অনশন শুরু করব যে এই খাল কাটতে হবে।
স্থানীয় বাসিন্দাদের দাবি, বাম আমলে শেষবার হয়েছিল স্থানীয় খাল সংস্কারের কাজ।
এখানে 15 বছর যাবৎ তৃণমূল ক্ষমতায় রয়েছে। বামফ্রন্টের আমলে একবার খাল সংস্কার হয়েছিল রামতরফ পর্যন্ত, কিন্তু বর্তমানে 15 বছর যাবৎ এক ঝোড়া মাটিও এখান থেকে ওঠে না।
খাল একদম ভর্তি হয়ে গেছে। খালের জন্য আমরা প্রতি বছর বন্যায় প্রতি বছরই আমাদের হাই স্কুলে ডুবে পড়ে তো আছি আছি, উপরন্তু আমাদেরকে প্রতি বছর স্কুলে এসে থাকতে হচ্ছে। কিন্তু স্কুল চলাকালীন আমাদের প্রচুর অসুবিধা, স্কুলের ছেলে মেয়েদেরও খুব অসুবিধা হয়।
কবে নামবে জল? কবে ত্রাণ শিবির থেকে ফিরতে পারবেন দুর্গতরা? পুজোর আগে কি নিজের ঘরে ফেরা হবে? উত্তর নেই কারো কাছে। বিটান চক্রবর্তী ও বাপন সাঁতরার রিপোর্ট, ABP Ananda.